তমলুক লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সায়ন ব্যানার্জির হাত ধরে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে সিপিআইএমে যোগদান করলেন বেশ কিছু পরিবার।
এইভাবে বহু ইস্যু আছে আমার কাছে। এবারে আজকে জুম্মার দিন আমাদের মানে বামফ্রন্ট মনোনীত সিপিআইএমের প্রার্থী এবং তরুণ তুর্কি নেতা সায়ন ব্যানার্জি আছে, বক্তব্য দেবে।
কিছু
তো এই দুটো তিনটো কারণ না, বহু কারণ আছে।
কি মানে আপনি তৃণমূলের কোনো দলীয় পদে ছিলেন?
আমি সুপারভাইজার ছিলাম এই পাথুরিয়া পুকুরের, কিন্তু আমার যখন ওই পার্থ চ্যাটার্জি জেলে যায় তখন আমার মনের মধ্যে প্রচুর কষ্ট হয় যে আমরা তাহলে কোথায় কোন রাজ্যে বাস করছি, যে দেশের পশ্চিমবাংলার নাম সারা ভারতবর্ষে এমনকি সারা পৃথিবীতে যে পশ্চিমবাংলায় মেধা তৈরি হয়, এখানে মেধাকে রেখে দিয়ে যারা মূর্খ সূর্খ লোক তারা মানে স্কুলে গিয়ে টিচার করছে। এই সমস্ত জিনিস আমাকে খুব মানে অন্তর থেকে খুব কষ্ট দিয়েছে। সেই কারণে আমি বলছি না, ও দল আর করা যাবে না। যে দল গরিব মেহনতি মানুষের জন্য লড়াই করছে, যারা রুজি রুটির কথা বলছে। আর আমাদের চোখের সামনে সিঙ্গুর এবং নন্দীগ্রাম, নন্দীগ্রামে যে শিল্প, নন্দীগ্রামে যে দু হাজার সাত সালের আন্দোলন সম্পূর্ণ সিপিএমকে মিডিয়া এবং শুভেন্দু অধিকারী এবং মাওবাদী এরা সব চক্রান্ত করে এখান থেকে আমাদের শিল্পটাকে তাড়িয়ে দিল। আমাদের নতুন প্রজন্মের যে ছেলেমেয়েরা আজকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আমার পাশাপাশি যে সমস্ত মানে বাড়িগুলো আছে, আমি একটা ব্যবসা করি, আমি কিন্তু থাকি, তারা কেউ ছ মাস এক বছর পরে বাড়ি ফিরে, আরে কী খবর, না ওই যাওয়া আসা ওখানে খাওয়া শেষ। আজকে যদি আমার পাশে নন্দীগ্রামে কলকারখানা হতো বা হলদিয়ায় যে কলকারখানা ছিল সেগুলো শুভেন্দু অধিকারী পুরো শেষ করে দিল, তাহলে এই ছেলে মেয়েগুলো আমার এইখানে দেশে থাকতো, তাদের বউ বাচ্চার সঙ্গে আনন্দে থাকতে পারতো। এই সমস্ত বহু দুর্নীতির সঙ্গে তো যুক্ত হয়ে গেছে দল, আর কর্মসংস্থান থেকেও আমরা বহু পিছিয়ে গেছি। সেই কারণে এখন সিপিএমের যে সমস্ত নতুন নিউ জেনারেশন ছেলেরা এই ভোটের ময়দানে লড়াই করছে, তাদের বক্তব্য বা তারা যে কাজ করবে, তারা বলছে যে আমাদেরকে দায়িত্ব দাও।
তৃণমূল ছিল।
চৌত্রিশ বছর সিপিএম ছিল, সে যে উন্নয়ন করেছিল কৃষির উপরে ভিত্তি করে, যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেইটা মমতা ব্যানার্জি একভাবে অন্যায়ভাবে একঘেয়েমি করে।
সিপিএম আজকে নন্দীগ্রামের তৃণমূল থেকে সিপিএম, সাধারণ মানুষ যারা মাথা তুলে বাঁচতে চায়, যারা মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চায়, যারা দেখেছে যে রাজ্যে কিভাবে শিক্ষায় দুর্নীতি হয়েছে, যারা দেখেছে শুভেন্দুবাবুর নেতৃত্বে, শুভেন্দুবাবু যখন তৃণমূলে এবং এখন বিজেপিতে, কিভাবে গোটা পূর্ব মেদিনীপুরকে নিঃস্ব করে দিয়েছে, হলদিয়া শিল্পটাকে শেষ করে দিয়েছে, নন্দীগ্রামটাকে শেষ করে ফেলেছে, শিক্ষায় দুর্নীতি। আজকে তৃণমূলের নেতাদেরকে আমরা দেখতে পাচ্ছি একদম কচি নেতা, ডাঁসা নেতা, পাকা নেতা, পার্থ, সবাই মিলে একসাথে চুরি করে সব জেল খাটতে চলে গেছে। যারা তৃণমূলটা প্রকৃত অর্থে করতেন পুরনো দিনে, তারা কেউ দুর্নীতি করবার জন্য করতেন না। যারা বুথে তৃণমূলটা করেছেন, যারা আমরা যখন সরকারে ছিলাম, যারা তৃণমূলটা বুথে করতেন, তারা লড়াইটা করতেন, তারা স্বপ্ন দেখতেন তারা সরকারে আসবে, তারা সৎ পথে চলবে। কিন্তু দুঃখের হলেও সত্যি, তারা এখন বুঝতে পারছেন যে এই তৃণমূল ক্ষমতায় আসবার পরে চুরিটাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে ফেলেছে, আর সেই তৃণমূলে থেকে চুরি করেই আজকে তার নেতারাই বিজেপিতে গিয়ে নেতা হচ্ছে। স্বাভাবিকভাবেই আজকে আপনারা দেখে বুঝে গেলেন যে তমলুকে কিন্তু এবার বামেদের পাল্লা ভারী, সিপিএম কিন্তু জিতবে এই আসন।
আরেকটা নিয়ে নিচ্ছি, আরেকটা।